মহম্মদবাজার থানার অন্তর্গত সোতসাল গ্রামে পবিত্র ঈদ উপলক্ষে এক আনন্দঘন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর থেকে আগত বিশিষ্ট সমাজসেবী শেখ নাসির সাহেব, সম্মানীয় সুমিত ঘোষ, বিশিষ্ট সমাজসেবী আফসার সাহেব, সম্মানীয় ওসমান শেখ, তার সহপাঠী শেখ হিরণ, শেখ পিয়র, শেখ ফজর, শেখ মিলন। এছাড়াও উপস্থিত ছিলেন কল ব্লক সংগ্রাম কমিটির প্রতিনিধি হাবিবুল শেখ, গোলাম মঈনুদ্দিন। অনুষ্ঠানে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গের পাশাপাশি পঞ্চায়েত সমিতির মেম্বার সোমজান শেখও অংশগ্রহণ করেন। ঈদের এই উৎসবে ছোট বড় সবার জন্যই বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হয়। মেয়েদের জন্য মার্বেল দৌড়, ছেলেদের জন্য বস্তা দৌড় ছিল বিশেষ আকর্ষণ। এছাড়াও শিশু কিশোরদের অংশগ্রহণে নানান রকম প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যা ঈদের আনন্দকে আরও রঙিন করে তোলে।
আর যে সমস্ত কমিটি ভাই এইমাত্র আমাদের মূল মঞ্চে এসে উপস্থিত হয়েছেন, বীরভূমের মাননীয় নাসির শেখ মহাশয়কে সম্বর্ধনা জানাবো। Hello, hello, hello. Sheikh মহাশয়কে দর্শকবৃন্দের কাছে অনুরোধ, জোরদার হাততালি দিয়ে তেনাকে সম্বর্ধনা জানানোর জন্য আমরা অনুরোধ রাখবো। তারই সঙ্গে আছেন আরেক বিশেষ অতিথি মাননীয় সুবীর শেখ মহাশয়, সুবীর মহাশয়, তেনাকে সম্বর্ধনা জানাচ্ছেন। কোল ব্লক সংগ্রাম কমিটির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মোবারক। এইমাত্র আমাদের দুই বিশেষ অতিথি মঞ্চে এসে উপস্থিত হয়েছেন, মাননীয় নাসির শেখ মহাশয় এবং সুবীর মহাশয়। দুজনকে আমরা উত্তরীয় এবং ট্রফি ব্যাজ দিয়ে সম্বর্ধনা জানালাম। এরপরেই আমরা কই? আবারও আমরা মূল মঞ্চে রাখবো। Hello, hello, hello. যাই হোক, আমাদের বিশেষ অতিথিদের বরণ পর্ব শেষ হয়েছে। এরপরে পরে আমরা আরম্ভ করব।